শিক্ষার্থীরা, তোমাদের নতুন বছরের বই তোমরা কবে হাতে পাবে এই নিয়ে কিন্তু একটি শঙ্কা তৈরি হয়েছে। তোমরা জানো যে তোমাদের যে বইটা, নতুন বই দেখতে পারছো, এই বইটা ছাপার কাজ কিন্তু তারা শুরু করেছে ডিসেম্বরের শেষ সপ্তাহে, অর্থাৎ বই ছাপার কাজ কিন্তু চলতেছে ইতিমধ্যে। প্রতি বছর কিন্তু ডিসেম্বরে পনেরো দিন আগেই, অর্থাৎ ডিসেম্বরের পনেরো তারিখ থেকে বিশ তারিখের মধ্যে কিন্তু স্কুলগুলোতে বই পৌঁছে দেওয়া হয়। কিন্তু এই বছর কিন্তু বইয়ের ছাপানোর কাজটি শুরু হয়েছে কিন্তু ডিসেম্বরের শেষ সপ্তাহে। অন্যদিকে এনসিটিবির চেয়ারম্যান জানিয়েছিল যে তোমাদের নতুন বই তারা, অর্থাৎ বাংলা, ইংরেজি, গণিত ষষ্ঠ থেকে দশম শ্রেণী এই বইগুলো তারা যেন জানুয়ারি মাসের এক থেকে দুই তারিখের মধ্যে, অর্থাৎ প্রথম সপ্তাহের ভেতরে যাতে শিক্ষার্থীদের হাতে পৌঁছে দেওয়া যায় এবং দশ তারিখের মধ্যে আরও কিছু বই যাতে শিক্ষার্থীদের হাতে পৌঁছে দেওয়া যায়, এটাই কিন্তু তারা বলেছিল। শিক্ষার্থীরা
শিক্ষকরা।
তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত আছে। আমরা অন্য বছর ডিসেম্বরের মাঝামাঝি বই পাই, এবছর এখনো বই পাইনি।
এক তারিখে ক্লাসে যেতে পারবো কিনা সে ব্যাপারে আমাদের হতাশা রয়েছে।
ক্লাস থ্রি থেকে।
এছাড়া আমাদের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর বইগুলো আমাদেরকে ব্যাপকভাবে পরিমার্জন করার পরিপ্রেক্ষিতে এবং সেগুলো টেন্ডার প্রক্রিয়ায় একটু সময় লাগার কারণে আমরা জানুয়ারির এক তারিখে যাতে তারা বাংলা, ইংরেজি, গণিত এই তিনটি বই পায় সবাই, তার জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা গ্রহণ করেছি।
পরবর্তী আপডেটগুলো দ্রুত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা নিয়মিত আপডেটগুলো দ্রুত পেয়ে যাবে। আর তোমার মতামতটি অবশ্যই কমেন্টে আমাদের জানিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।